আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। দরজাগুলো যাবে হচ্ছে কুমিল্লা তিতাস থানায়। কুমিল্লা তিতাস থানাতে যাবে 5 পিস দরজা, 2 পিস হচ্ছে চাটকি মডেলের ফুল বডি নকশা, আর 3 পিস হচ্ছে অজগর মডেলের ফুল বডি নকশা। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাঠগুলো কিন্তু একদম সারি কাঠ, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন কাঠগুলো কত ফিনিশিং এবং কাঠটা কালার কেমন আসে, ফিনিশিং কেমন। এগুলো না দেখলে বুঝতে পারবেন না। সবসময় এগুলো দেখা খেয়াল করে নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। দরজাগুলো যাবে হচ্ছে কুমিল্লা তিতাস থানায়। কুমিল্লা তিতাস থানাতে যাবে 5 পিস দরজা, 2 পিস হচ্ছে চাটকি মডেলের ফুল বডি নকশা, আর 3 পিস হচ্ছে অজগর মডেলের ফুল বডি নকশা। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাঠগুলো কিন্তু একদম সারি কাঠ, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন কাঠগুলো কত ফিনিশিং এবং কাঠটা কালার কেমন আসে, ফিনিশিং কেমন। এগুলো না দেখলে বুঝতে পারবেন না। সবসময় এগুলো দেখা খেয়াল করে নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।